আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। এটা রাজশাহী শহর আসলে দেখতে সুন্দর, সেই সুন্দরের মাঝেই একটি ছোট্ট পার্ক আছে রাজশাহী পবা থানার ভিতরে, রাজশাহী শহরের একেবারে কাছে, ডাবতলা পার হয়েই চৈতির বাগান। বাগানটা আসলেই খুবই সুন্দর, কিন্তু পিকনিক পরিবেশ এবং ঘোরার মতো জায়গা। ছোট ছোট শিশুরা খুব আনন্দ পাবে এবং মজা পায়। এখানে খেলার জায়গা আছে, বাংলাদেশের ম্যাপ আছে, রাজশাহীর ঐতিহ্যের কিছু জিনিসগুলো আছে এখানে ওঠানো। আপনারা রাজশাহী শহর থেকে খুব সহজেই এখানে আসতে পারেন। এটা একটা সুন্দর পিকনিক স্পট এবং ছোট ছোট বাচ্চারা বিনোদন পাবে, সবারই ভালো লাগবে আশা করি। রাজশাহী শহরের একেবারে কাছে। আপনারা আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, সুন্দর সুন্দর ভিডিও ইনশাআল্লাহ আপলোড করব।